তিনি মুখ খুললেই কাঁপে রাজনীতি। বিএনপি থেকে জামায়াত কেউই রেহাই পায় না তার আগুন ঝরা কথায়। কেউ বলে রাজনীতির নতুন সিংহ, কিন্তু এ কথা সবাই মানে নাসিরুদ্দিন পাটোয়ারী এখন রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর স্পিকার বোমা। হঠাৎ করেই যেন রাজনীতির অঙ্গনে আগুন জ্বেলে দিয়েছেন এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী। যেভাবে দীর্ঘদিন নিস্তব্ধ কোনো আগ্নেয়গিরি হঠাৎ করে ফেটে পড়ে, ঠিক তেমনভাবেই কয়েক সপ্তাহের নীরবতা ভেঙে তিনি এখন একের পর এক শব্দ বোমা ফাটাচ্ছেন। তার বক্তব্য শুনে অনেকে হতবাক, কেউ আবার বলছেন এই মানুষটার সাহসই তার সবচেয়ে বড় অস্ত্র। নাসিরুদ্দিন পাটোয়ারী এখন একা হাতে যেন রাজনৈতিক ময়দানে বোলিং করে যাচ্ছেন, কখনো বাউন্সার, কখনো ইয়ার্কার। বিএনপি হোক, জামায়াত হোক কিংবা নিজের দলের বাইরে কেউ, তার তীক্ষ্ণ মন্তব্য থেকে কেউই রেহাই পাচ্ছেন না। সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ঐকমত্য কমিশন এখন সালাউদ্দিন কমিশনে পরিণত হয়েছে। তারও আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে বলেছেন, উপদেষ্টা আসিফ নজরুল একসময় প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, কিন্তু জনগণের তার প্রতি আস্থা নেই। এই বক্তব্যগুলো ছড়িয়ে পড়তেই যেন সারা রাজনৈতিক অঙ্গনে শুরু হয় ঝড়। তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন যুবদল নেতা নয়নকে নিয়ে তার মন্তব্য। বিএনপি যখন গণভোট আয়োজনকে ব্যয়বহুল বলে মন্তব্য করে, তার জবাবে পাটোয়ারী বলেন, যুবদলের নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা সম্ভব। এমন কটাক্ষে বেজায় খেপেছেন যুবদল নেতা নয়ন। শোনা যাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এমনকি এক ভিডিওতে নয়ন সরাসরি বলেন, পাটোয়ারীর মানসিক ডাক্তার দেখানো উচিত। এভাবেই একের পর এক বাক যুদ্ধ যেন উত্তপ্ত করে তুলছে রাজনীতির বাতাস। তবে এখানেই শেষ নয়, নাসিরুদ্দিন পাটোয়ারী সম্প্রতি আরও বলেছেন, বিএনপিকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছে, কিন্তু কিছুই কাজ হয়নি। এখন তাদের বুড়িগঙ্গার পানি দিয়ে ধুতে হবে। এই মন্তব্যে যেমন হাসির রোল উঠেছে, তেমনি অনেকেই এটাকে তীব্র ব্যঙ্গ হিসেবে দেখছেন। তবে পাটোয়ারীর লক্ষ্য কেবল বিএনপি নয়, জামায়াতও তার রাডারের মধ্যে। একসময় শোনা যাচ্ছিল এনসিপি নাকি জামায়াতের সঙ্গে জোট গড়তে পারে, কিন্তু সেই জল্পনায় একেবারে পানি ঢেলে দেন পাটোয়ারী নিজেই। তার বক্তব্য ছিল, জামায়াত ইসলামী ধর্মীয় ফ্যাসিবাদ, আমরা তার সঙ্গী হতে পারব না। এরপর আরও এক ধাপ এগিয়ে বলেন, জামায়াতের ক্ষমতায় আসার কোনো প্রশ্নই আসে না। এমন স্পষ্ট বক্তব্যে জামায়াতের কর্মীদের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে। তবু থেমে থাকেননি পাটোয়ারী। তিনি বলেন, বিএনপি যদি লাউ হয় তবে জামায়াত সেখানে কদু। রাজনৈতিক ভাষায় এমন রূপক তুলনা যে আগে খুব একটা শোনা যায়নি সেটা বলাই যায়। এদিকে তিনি বিএনপিকে হুঁশিয়ারিও দিয়েছেন, নিজেদের কবর নিজেরাই রচনা করবেন না। আর অন্যদিকে ভবিষ্যৎ রাজনীতির চিত্র আঁকতে গিয়ে বলেছেন, আগামী রাজনীতি হবে ধানের শীষ আর শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই। তবে তিনি যত কথা বলছেন ততই পাল্টা প্রতিক্রিয়া আসছে চারদিক থেকে। যুবদল নেতা নয়ন তো বটেই, ছাত্রদল নেতারাও এখন তাকে নিয়ে সরব। ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল বলেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারীর আচরণ দেখে মনে হয় তিনি যেন হিরো আলম আর মমতাজের শূন্যস্থান পূরণ করতে এসেছেন। সোশ্যাল মিডিয়ায়ও চলছে পাটোয়ারীকে নিয়ে ব্যাপক ট্রোল। আসিফ নজরুলের ছাগল চুরি বিতর্ক থেকে শুরু করে নানা পুরনো ঘটনা এখন আবার আলোচনায় আসছে তার নামের সঙ্গে। কেউ কুশপুত্তলিকা দাহ করছেন, কেউ আবার বলছেন তাকে রাঙামাটি ছাড়ো মিছিল হয়েছে। তবুও এসব নিয়ে একটুও ভাবছেন না নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি যেন নিজের গতিতেই ছুটে চলেছেন, খরস্রোতা নদীর মতো থামছেন না, ঘুরছেন না, শুধু সামনে এগিয়ে যাচ্ছেন। এক কথায় বাংলাদেশের রাজনীতির ময়দানে এখন এক নতুন নাটকের কেন্দ্রবিন্দু এই মানুষটি, যিনি একদিকে বিতর্কের আবার অন্যদিকে আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ একটাই, নাসিরুদ্দিন পাটোয়ারী মুখ খুললেই রাজনীতি কাঁপে।